কে ফোন দিছে? ফোনটা সাইলেন্ট করলা কেন?
মা ফোন দিতেছে বারবার।
ফোনটা ধরো, নিশ্চয়ই মেয়ে ফোন দিছে তাই না?
আরে আজব।
তো ফোনটা ধরো।
হ্যালো মা, তোমার সমস্যাটা কি আমার বলো, বলবা তুমি?
বাবা তুই কই?
আমি কাজে আছি তো, তুমি বারবার ফোন দিতেছো কেন বলো তো?
মাথাটা খুব ব্যথা করতেছে।
আমি অনেক কাজে আছি, আমি এখন পারবো না তোমার জন্য ওষুধ নিয়ে আসতে, বুঝছো? আর বাসার নিচেই তো দোকান, তুমি ওখানে যাও নিয়ে আসো নিজে।
আমি আনতে পারলে তো আর তোকে বলতাম না।
এখন রাখো, আমার ভাল লাগতেছে না, তুমি রাখো।
সরি,
হ্যাঁ
কিছু মনে করবেন না ভাই, আপনি কি আপনার মার সাথে কথা বলছিলেন?
হ্যাঁ, কেন?
খুব সুন্দর করে কথা বলতেছেন, আপনার কথা শুনে আমার হাত নিষ্পিস করতেছে। মার সাথে কি ওইভাবে কথা বলে?
আজীব ভাই, আমি আমার মার সাথে কিভাবে কথা বলবো সেটা আপনার কাছ থেকে শিখতে হবে আমার?
আমি কেউ না, আপনার মার সাথে আপনি কিভাবে কথা বলবেন এটা অবশ্যই আপনার ব্যাপার, কিন্তু আমার প্রবলেম হচ্ছে মা তো আপনার একা না, আপনার মা আছে, ওনার মা আছে, আমার মা আছে, তাই বললাম মার সাথে আসলে এই টোনে কথা বলা ঠিক না।
ভাই আপনি আপনার কাজ করেন তো, জানতো ভাই, অনেক প্যারার মধ্যে আছি, আপনি যেটা জানেন না সেটা বুঝেন না, জানতো ভাই।
না, মন মেজাজ খারাপ হওয়া খুব স্বাভাবিক। শুনলাম আপনার গার্লফ্রেন্ড আপনাকে কুকুর ছানা, শুয়োর ছানা অনেক কিছু বলে ভালোবেসে ডাকতেছে, আর সেই রাগটা আপনি দেখাচ্ছেন আপনার মার উপরে।
কি সমস্যা আপনার? আপনি আমার প্রবলেম জানেন? আমার মার সমস্যা জানেন আপনি? বাসার থেকে বেরোলে ওনার পা পায়ে ব্যথা, মাথা ব্যথা সব শুরু হয়ে যায়। এখন যাই বলতেছে বাসার থেকে ওষুধ নেওয়ার জন্য, কিন্তু আমার এখানে সম্ভব? উনি বাসার নিচেই কিন্তু দোকানটা আছে। আর এদিকে অনেকদিন পরে আসছি গার্লফ্রেন্ডের দেখা করতে, ও এদিকে ঝগড়া করতেছে। ভাই আর ঝামেলা পাকায় না, আর সমস্যাটা করেন না ভাই, প্লিজ আপনি যান।
সমস্যা কি জানোস? সমস্যা হলো তোর মতো পোলারে তোর মা জন্ম দিছে, নয়টা মাস তোরে পেটে ধইরা তোর মা কোনো কমপ্লেইন করে নাই। সমস্যা এই জায়গাতে। সমস্যা হলো তোর মা কাঁটা চামচ দিয়া খুঁচায় তোরে মাইরা ফেলায় নাই, লবণ খাওয়ায় তোর মাইরা ফেলায় নাই। এর জন্য তুই রাস্তায় দাঁড়ায় আরেকজনের কাছে কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা হতে পারবি, কিন্তু তোর মা ছেলে হতে পারবি। তোর মা যখন মরে যাবে তোর গার্লফ্রেন্ডে মা ডাকিস, আম্মা আম্মা করিস।
কি হলো এটা? তুমি কি ওনাকে চেনো?
কিরে, আজও দেরি করে এলি?
আর বলো না মা, ওইখানে একটা ছেলে মানে ওর মার সাথে খুব খারাপ ব্যবহার করছিল, খুব অপমান করছিল। আমি আবার এই অবহেলাগুলো নিতে পারি না।
তুইও তো এক সময় করতি। কিরে, করতি না?
ভাইয়া তোর কাছে কিছু টাকা হবে? মা তো ওষুধ শেষ, ওষুধ আনতে হবে।
আমার কাছে কোনো টাকা নাই রে,
দেখ না কার থেকে পাস কিনা।
অলরেডি সবাই আমার কাছ থেকে টাকা পায়, আমাকে এখন কেউ টাকা ধার দিবে না বলে লাভ নেই।
আচ্ছা আমিই দেখতেছি।
হ্যালো,
বাবু কই তুমি? কতক্ষণ ধরে ওয়েট করতেছি।
হ্যাঁ জান, এই তো আমি আসতেছি, আর একটু ওয়েট কর তাহলেই হবে।
কিরে, তুই কি খুঁজিস?
মা, টিউশনি টাকাটা আমার। মা, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, এখনই ভাইয়াকে দিয়ে আমি তোমার জন্য ওষুধ আনাচ্ছি। একটু। আচ্ছা বাবু শোনো না, আজকে তো আমার বার্থডে, তুমি আমার জন্য কি নিয়ে আসছো?
তোমার যে বার্থডে এটা তো জানি, কিন্তু আমি যদি এখন তোমাকে বলে দিই কি দিব তাহলে তো সারপ্রাইজ দেওয়া হলো না। একটু ওয়েট করো, হ্যাঁ একটু ওয়েট করো তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ এই যে আমি আসতেছি, আমি এখনই আসতেছি।
আচ্ছা আসো।
ওকে, হ্যাঁ ঠিক আছে। Sorry sorry so sorry sorry for late. Happy birthday to you. কখন এসছো?
হয়েছে,
এটা তোমার জন্য।
Thank you.
বেশি দেরি হয়ে গেছে। কোথায় খাওয়াবো আজকে আমাদের? আরে ধুর, মা ফোন দিচ্ছে বারবার।
ফোনটা পিক করো।
না সমস্যা নেই, আমি তোমার কাছে আসছি না, তোমার কাছে আসলে আবার কেন ফোন পিক করবো? আমি তো মার জন্য বউ নিয়ে যেতে আসছি। পার্কে বউ ঘুরে বেড়াতো, আমাকে মা বলছে পার্কে বউ আসবে।
ফোনটা পিক করো না।
না না ইম্পর্টেন্ট কিছু না, বাদ দাও। তোমারটা বলো কি অবস্থা?
এই তো ভালো। ফোনটা পিক করো
সরি, আরে না মা ফোন দিছে, ইম্পর্টেন্ট কিছু না, it's fine. বলো কোথায় খাবা?
না।
কেন? চলো উঠি, এখানে বসে থাকলে আর কাটবে না, উঠতে হবে, চলো।
কিরে, তোর চোখে পানি? সেদিনের ঘটনার জন্য কি তোর আজও মন খারাপ হয় বাবা?
আমি খুব বড় ভুল করে ফেলেছি মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
সেদিন যদি তুই দেরি না করতি তাহলে আজ আমি তোর চোখের পানি মুছে দিতে পারতাম।
I'm sorry মা, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমাকে আরেকটা সুযোগ দেওয়া যায় মা? প্লিজ মা, আমাকে আরেকটা সুযোগ দেওয়া যায়? আর একটা সুযোগ, আমি সব ঠিক করে দিব।
I'm sorry মা, সো সরি।
কেন এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে গেল? আমি তো ওষুধের জন্য ভাইয়াকে পাঠাইছিলাম, আমাকে একটু সময় দিতা। বাবাও চলে, তুমি আমাকে ছেড়ে গেলে। আমাকে আর ভাইয়াকে আর দেখবে কে? আমাদের তো আর কেউ নেই।
ভাইয়া, তোকে না আমি তাড়াতাড়ি পাঠাইছিলাম, কতগুলা কল দিছিলাম, তুই ফোন ধরিস নাই। তোকে তো আমি টাকা দিয়ে মায়ের ওষুধ কেনার জন্য তাড়াতাড়ি পাঠাইছি, কেন তাড়াতাড়ি আসলি না তুই? ভাইয়া, মা, ভাইয়া,
মা,
ভাইয়া আমাদের কে দেখবে ভাইয়া? বাবা তো চলে গেল। আর তুই যদি একটু তাড়াতাড়ি আসিস তাহলে তো মা এভাবে যেত না।
আমি কখনো বুঝতে পারিনি তুমি এতটা অভিমান করে চলে যাবে। আমার আরেকটা সুযোগ দরকার মা। আমি কথা দিচ্ছি, আমি আমি আর কখনো দেরি করব না, আর কখনো তোমাকে অবহেলা করবো না। আমাকে আরেকটা সুযোগ দেওয়া যায় মা?